Hello my YouTube family, welcome back to my channel. আজ তোমাদের সাথে চলো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, রচিত রেসিপি অথবা ব্লগ ভিডিও দেখো। চলো আজ তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই প্লিজ কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থেকো, সবাই সাপোর্ট করো একটু।
পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি। থাকতে মূল্য দিলে না তো হারিয়ে যাবার পর আমার কথা মনে হলেই হাসতে হাসতেও কেঁদে দিবা। পাওয়ার আগে এবং হারানোর পরে সবকিছুই মূল্যবান। আমি হলাম চন্দ্রবিন্দুর মতো, কারো জীবনে থাকলে সুন্দর, না থাকলে উচ্চারণও ভুল হয়। চোখের পানি দিয়ে সব সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, কিছু বাস্তবতা হাসি মুখে মেনে নিতে হয়। একাকিত্বের মাঝে যদি নিজের অস্তিত্বকে চেনা যায়, তাহলে একাকিত্বই সুন্দর। যতবার তোমায় ছুঁতে চেয়েছি, তার থেকে বেশি ছুঁয়েছি কল্পনা। আমি হারিয়ে গেলে কারো শূন্য লাগে না, অথচ কেউ একটু দূরে চলে গেলে আমার খারাপ লাগে। অন্য কারো প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াই অনেক ভালো। অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে। নিজের স্বার্থের জন্য অনেক কাছের মানুষকেও বদলে যেতে দেখেছি। কিছু মানুষ পেয়েও হারিয়ে ফেলে, আর কিছু মানুষ পাবে না জেনেও অপেক্ষা করে। মধ্যবিত্ত হয়ে জন্মালে কিছু বিসর্জন দিতে হয়, তার মধ্যে স্বপ্নের ইচ্ছা অন্যতম। তুমি যে অবস্থায় আছো সেটা অন্যের কাছে স্বপ্ন, হতাশ না হয়ে শুকরিয়া আদায় করো। মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। দূরত্ব কি ভালোবাসা বাড়ায় নাকি চলে যাওয়ার বাহানা করায়? যাকে অন্যের পাশে দেখতে কষ্ট হয় তাকে নিজের কাছে যত্ন করে রাখতে হয়। তাকে কখনো হারিয়ে ফেলো না যে তোমাকে পাবে না যেন ভালোবেসে যায়। ভালোবাসা এমন একটা মায়া আছে, কষ্ট পেলেও ভোলা যায় না, মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। জীবনে কষ্টগুলো ভাগ করে নেওয়ার মতো একজন থাকা দরকার। একাকিত্ব জীবন অনেক কষ্টের। কিছু মানুষের এতটা ইগো, নিজের ভুল বুঝতে পেরেও ক্ষমা চায় না, নিজেরা কষ্ট পেলেও ফিরে আসে না। যে মানুষ অল্পতেই খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। এখন কষ্ট পেলে আর কাঁদি না, মুচকি হাসি আর মনে মনে বলি এই বেশ ভালো আছি।
স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো। মায়া এমন এক জিনিস, না দে কাউকে ভালো থাকতে, না দে কাউকে ভুলে থাকতে। যেখানে নিজের মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়া উত্তম। বেইমানরা ঠিকই ভালো থাকে, শুধু ভালো থাকে না বোকা মানুষগুলো। অভিমানের কোনো বয়স হয় না, অভিমান সব বয়সে করা যায়, বাট সব বয়সে কাঁদা যায় না। দূরত্ব কি ভালোবাসা বাড়ায় নাকি চলে যাওয়ার বাহানা করায়? তাকে কখনো হারিয়ে ফেলো না যে তোমাকে পাবে না যেন ভালোবেসে যায়। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সবসময় সেটা অন্যের মধ্যেই দেখতে পায়। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটা ভুল। বিশ্বাস আর নিঃশ্বাস খুব মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। কাউকে প্রয়োজন চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে ডাস্টবিনে ফেলে দেবে। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজে নিজের কাছে ছোট হয়ে যায়। অন্ধের দেশে আয়না বিক্রি করা আর বিশ্বাসঘাতককে বিশ্বাস করা একই ব্যাপার। ময়লা শুধু রাস্তার পাশে ডাস্টবিনেই থাকে না, কিছু কিছু মানুষের অন্তরেও থাকে। মায়া এমন এক জিনিস, না দে কাউকে ভালো থাকতে, না দে কাউকে ভুলে থাকতে। ডিপ্রেশন একটা মানুষের দ্বিতীয় মৃত্যু, যা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়। সময় বদলাতে সময় লাগে, মানুষ কখন যে বদলে যায় তা জানা যায় না। এই সমাজ সবসময় যোগ্য মানুষকেই খুঁজে, অযোগ্য মানুষকে যোগ্য হওয়ার সুযোগ করে দেয় না। রাতের আকাশটা দেখলে বোঝা যায় নীরবতা কতটা সুন্দর। যদি স্মৃতিশক্তি হারিয়ে যেত আবার নতুন করে বাঁচতাম। মন থেকে যাওয়া জিনিসগুলোই একসময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। বেইমানরা ঠিকই ভালো থাকে, শুধু ভালো থাকে না বোকা মানুষগুলো। প্রয়োজন ফুরালে ওষুধও বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ।
চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে।